আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে। তো এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহীর সাহেব বাজারের জিরো পয়েন্টে। তো জিরো পয়েন্ট থেকে তালামুখী রোড যেটা রয়েছে সেখান থেকে মাত্র দুই ধাপ এগোলে আপনারা পেয়ে যাবেন ফুটপাতের ধারে কিমা পুরি, কিমা চপ, রসুন চপ এবং চিকেন চপ এবং আরো রয়েছে বিভিন্ন ধরনের চপ। ফুটপাতে এরকম আরো অনেক চপের দোকান রয়েছে। তার মধ্যে এইখানে যে দুইটি দোকান রয়েছে, এই দুই দোকানের চপটা বেস্ট এবং অনেক কম দামে পাওয়া যায় চপ। আমরা এখন জানবো এখানে কি কি চপ পাওয়া যাচ্ছে, সব বিস্তারিত শুনবো।
কিমা চপ, এটা মাশরুমের চপ, এটা রসুনের চপ, এটা হলো কচুরি, এটা হলো আলু পুরি, এটা হলো কিমা পুরি মামা, আর এটা হলো ছোট চিংড়ির চপ, এটা হলো পেঁয়াজি, আর এটা হলো চিকেন সাসলিক মামা, 30 টাকা পিস। আর এটা বড় চিংড়ি মামা, চিকেন ফ্রাই, আর এটা কোয়েল ফ্রাই, আর ওই মাসে ওইটা হালিম আছে মামা।
তো মামার কাছ থেকে শুনলাম। তো আমরা এখন আপনাদের এই দোকান লোকেশনটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দেব ইলেকট্রনিক্স। তো দেব ইলেকট্রনিক্স ঠিক সামনেই এই চপের দোকান অবস্থিত এবং পাশে রয়েছে মিষ্টি বাড়ি। রাজশাহী মিষ্টি বাড়ি আপনারা অনেকেই চিনেন। তো মিষ্টি বাড়ির পাশেই রয়েছে দুইটি দোকান। তো তার মধ্যে আমি যে দোকানটাতে দেখাচ্ছি, এই দোকানের আমি যে চপের দোকান দেখাচ্ছি, তো এখানে সব প্রাইস কম, এখানে বিভিন্ন চপগুলোর প্রাইস কম। তো আমরা সবাই এখানে আলু পুরিটা ট্রাই করে দেখলাম, অনেক সুন্দর হয়েছে তাদের খাবার এবং অনেক দাম কম। এখানে 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, আপনার সব ধরনের দামের আপনারা চপগুলো পেয়ে যাবেন। এবং তারা সামনাসামনি সবকিছু তৈরি করে, তারা একবার লাইভ তৈরি করে সব খাবারগুলো। এখানে যত চপগুলো রয়েছে সব তারা সামনাসামনি করে এবং এখানে তাদের মেনু রয়েছে, আপনারা মেনু থেকে আপনারা প্রাইসটা দেখে আপনারা খেতে পারবেন। তো আসলে এখানে সবচেয়ে জনপ্রিয় হওয়াটার কারণ হচ্ছে তাদের যে তৈরি বা কারিগর, তাদের তৈরি করার নিয়মগুলো সব তারা সামনাসামনি করে, কারণ এদের কোনো ভেজাল নাই এবং তারা প্রত্যেক নিয়ত তাদের খাবার পরিষ্কার করে রাখে, সব দোকানপাটের সবকিছু। এই জন্য আর কি এদের খাবারগুলো এত সুস্বাদু এবং দামটা কম হওয়াতে তা সবাই এখানে লোকজন খেতে আসে এবং দূর দূরান্ত থেকে যারা রাজশাহী শহরে আসে কোনো কাজে এবং তারাও এখানে এসে চপ খায়। তো আসলে দোকানটা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, তো সেই জন্য আজকে আমাদের এই ভিডিও করা। এবং আছে মিষ্টি বাড়ি, অবশ্যই আপনারা চিনেন। তো মিষ্টি বাড়ির পাশে দুইটি দোকান, তো এই দুই দোকানে সবচেয়ে খাবার বিক্রি হয় এই চপগুলো। তো এখানে চপের টেস্টটা অনেক ভালো এবং আপনারা চাইলে কাস্টমাইজ করে এখানে চপ তো বানিয়ে নিয়ে খেতে পারবেন। তো যাই হোক, অনেক ভালো ছিল। আমরা যে চপটা খেয়েছি সেই চপ, কয়েকটা চপ আমরা খেয়ে দেখেছি, সবগুলো ভালো ছিল। তো এখানে যে মামাগুলো রয়েছে তাদের ব্যবহার, আচার আচরণ সব ভালো। তারা খুব সুন্দর আচরণ করে গেস্টদের সাথে এবং যা চাইবেন সাথে আপনারা এখানে সালাদও পেয়ে যাচ্ছেন, শসার সালাদ, শসা, টমেটো, আরো অনেক কিছু সালাদ পেয়ে যাবেন। চপের পাশাপাশি আপনারা এখানে হালিম এবং চটপটিও পেয়ে যাচ্ছেন। তো এটাও খুব কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। তো সব মিলিয়ে আসলে এই এখানকার এই ফুটপাতের দোকানটা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তো আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই এখানে আসবেন এবং আপনারা খেয়ে দেখবেন অবশ্যই। তো সবকিছু মিলে একবার ইন্টারেস্টিং একটা ইয়া। তো ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হবে।